না, কিন্তু আমাদের ধর্মই যার যার ধর্ম যার যার কাছে, কিন্তু আমার ইসলাম ধর্মই উত্তম ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম।
আপনি সব ধর্মকে বিশ্বাস করেন? যার যার ধর্ম যার যার কাছে, ইসলাম ধর্ম শান্তির ধর্ম। কিন্তু
আর হইছে আমার ধর্ম শিখায় না যে আমি আরেকজনের ধর্মরে কোনো আঘাত দিয়ে কথা বলবো। আমাদের
আপনি কি জানেন এই যে কথাটা বললেন এটা কোরআনের বিরুদ্ধে চলে গেল? কোরআনে বলেছে যেখানেই মুশরিকদেরকে পাও হত্যা করো।
না, আমি এরকম কিছু দেখি নাই, বাট আমি যতটুকু হাদিসে না, ওইটা না, আমার অর্থ সহ।
আপনি কোরআনের প্রত্যেকটা সূরা পড়েছেন? অর্থ সহ পড়েছেন, তাফসীর সহ পড়েছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে ভাবতে পারেন আজকে আমি টাইটেলে যে নামটি লিখেছি মুফতি ইমরান বিন বশির, তো এই নামটা কি আমি ভুলবশত অথবা বানান ভুল করে মুফতি এর পরিবর্তে মুক্তি দিয়ে দিলাম কিনা? তো মূলত এখানে বানান ভুলও না, আর বাংলা কোনো শব্দ তথা মুক্তি অর্থাৎ মুক্তি পাওয়া, নিস্তার পাওয়া, ছাড় পাওয়া ইত্যাদি, সে বাংলায় যে মুক্তি অর্থ সেটাও আমার উদ্দেশ্য নয়, বরং আজকের যে মুক্তি শব্দটি আমি উল্লেখ করেছি সেটি আমি উল্লেখ করেছি আরবি মাকতুন এই শব্দ থেকে, মাক্ত থেকে মুক্তি। অর্থাৎ কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ইউনাদাউনা লামাকতুল্লাহি আকবারু মিন মাকতিকুম আনফুসাকুম ইয তুদআউনা ইলাল ঈমানি ফাতাকফুরুন। অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ইউনাদাউনা লামাকতুল্লাহি আকবারু মিন মাকতিকুম, যারা কাফের তাদেরকে কিয়ামতের দিন ডাক দিয়ে বলা হবে ইউনাদাউনা লামাকতুল্লাহ, জেনে রাখো যে আল্লাহ তাআলার ঘৃণা আকবারু মিন মাকতিকুম, তোমাদের ঘৃণার চাইতে আরো অধিক। ইস্তুদআউনা ইলাল ঈমানি ফাতাকফুরুন, স্মরণ করো ওই দিনের কথা যখন তোমাদেরকে ঈমানের দিকে ডাকা হয়েছিল কিন্তু তোমরা কুফরি করেছ। এই আয়াত এখানে বলার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মাক্ত এই শব্দটা ব্যবহার করেছে, যার অর্থ হচ্ছে ঘৃণা, বিতৃষ্ণা এ জাতীয়। অর্থাৎ কাফেররা যখন কিয়ামতের দিন ময়দানে মাহশারে উপনীত হবে তখন তারা একে অপরকে ঘৃণা করতে শুরু করবে, নিজেদেরকে ঘৃণা করতে শুরু করবে যে হায় আফসোস, কি করলাম আমি আমার এই জীবনে। তখন নিজেদেরকে ঘৃণা করতে শুরু করবে। তখন ফেরেশতারা তাদেরকে ডেকে বলবে, তাদেরকে বলা হবে ইন্নাল্লাযীনা কাফারু ইউনাদাউনা লামাকতুল্লাহি আকবারু মিন মাকতিকুম, যে তোমরা তো নিজেদেরকে ঘৃণা করতেছো এটা তো আছেই, আল্লাহ তাআলা তোমাদেরকে যে ঘৃণা করেছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে কুফুরের বদলায়, কুফুরি করার পরিবর্তে তোমাদেরকে যে ঘৃণা করেছেন, তোমাদের উপর যে রাগান্বিত হয়েছেন, এটা তোমাদের ঘৃণার চাইতে এবং তোমাদের রাগের চাইতে অনেক বেশি। যাই হোক, শুরুতে যে আমি মুক্তি শব্দটি ব্যবহার করেছি, এই মুক্তি শব্দটি এই আয়াত থেকে নেওয়া। কারণ ইমরান বিন বশির সে কোনোভাবেই মুফতি হওয়ার যোগ্য নয়। কারণ মুফতি হওয়ার জন্য যে গুণাবলী প্রয়োজন সেগুলোর কোনোটাই তার মধ্যে নেই। প্রথমত, কোনো বিধর্মী অথবা কোনো নাস্তিক সে তো এমনিতেই কোনো মুফতি হইতে পারে না। কারণ মুফতি এটি ইসলামের শিক্ষায় যারা শিক্ষিত হয়েছেন, ইসলামিক স্কলারদের অন্যতম একটি লকব, অন্যতম একটি উপাধি। মুফতি মানে সমাধানকারী, মুফতি মানে মুজতাহিদ। যাই হোক, তো যেহেতু আল্লাহ তাআলার এই আয়াতের সাথে ওর নামের কিছু ওর কাজের কিছু সামঞ্জস্যতা রয়েছে, তো সেহেতু তার নামের আগে মুফতির পরিবর্তে আজ থেকে মুক্তি বলা এটাই সবচাইতে শ্রেষ্ঠ। যাই হোক, তাকে যে মুফতি বলা যোগ্য নয়, প্রথমত তার তো একাডেমিক যে যোগ্যতা, একাডেমিক যোগ্যতা তার নেই, কারণ সে একাধিক পরীক্ষায় ফেল করে এবং সে অধিকাংশ পরীক্ষায় তার রেজাল্ট একটা প্রকাশিত হয়েছিল, দেখা গিয়েছে তার অধিকাংশ পরীক্ষায় সে উপস্থিতি ছিল না। যাই হোক, এগুলো তার একটি সহপাঠী ভাই, ওনার ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। তো বড় হাস্যকর বিষয়, এমন নাদান এবং বেওকুফ একজন ব্যক্তি যার নিজেরই ইসলাম সম্পর্কে তেমন কোনো জ্ঞান নেই, সে নিজেকে মুফতি নাম ধারণ করে বসে আছে, নিজেকে মুফতি দাবি করে বসে আছে। এমনকি সে ইসলামের সম্পর্কে যেই ভ্রান্ত ধারণাগুলো এবং যে ভুলভাল মন্তব্যগুলো ছড়াচ্ছে, যে সংশয় ছড়াচ্ছে, এগুলো তো কোনোটাই তার নিজের নয়, সেগুলো মানুষের থেকে ধার করা। কি পরিমাণ বেওকুফ এবং কি পরিমাণ নির্বোধ এবং বোকা হলে মানুষ এই কাজগুলো করতে পারে, যে ইসলামকে নিয়ে যে সে ক্ষতি করবে, এই ক্ষতিটাও সে নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে নিজের থেকে করতে পারছে না। যাই হোক, সে ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করে গ্রামের একেবারে কোনো রকম কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে এরকম যারা আলেম রয়েছে, এরকম ইমাম সাহেবদেরকে জিজ্ঞেস করে, বিভিন্ন পার্কে গিয়ে মেয়েদেরকে জিজ্ঞেস করে, মেয়েরা কি ইসলাম সম্পর্কে জানে? মহিলা মাদ্রাসার ছাত্রীদেরকে জিজ্ঞেস করলেও একটা কথা ছিল, কিন্তু তারা তো সে তো এমন ব্যক্তিদেরকে জিজ্ঞেস করে, এমন মেয়েদেরকে জিজ্ঞেস করে যারা ইসলাম সম্পর্কে তেমন কোনো জ্ঞানই রাখে না, কোনো রকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, বাস চলতেছে তো চলতেছে। এরকম মেয়েদেরকে সে গিয়ে ইসলাম সম্পর্কে, ইসলামের গভীর জ্ঞান সম্পর্কে সে জিজ্ঞেস করতেছে। যাই হোক, সে যদি অবলা মেয়েদেরকে এবং অজ্ঞ ব্যক্তিদেরকে জিজ্ঞেস নাই করে, তাহলে তো তার উদ্দেশ্য সফল হবে না। তার উদ্দেশ্য হচ্ছে টাকা খেয়ে হোক, নিজে ভিউ কামানোর জন্য হোক, অথবা যে কোনো স্বার্থেই হোক, ইসলামকে সে মানুষের কাছে নিন্দনীয় করে তোলা এবং প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনদেরকে নাস্তিকতার পথে ধাবিত করা, এটা হচ্ছে তার উদ্দেশ্য। চাই সে হক হোক অথবা বাতিল হোক। হক বলতে উদ্দেশ্য হচ্ছে হক তো সে নাই, মানে তার কথাগুলো যৌক্তিক হোক অথবা না হোক, সে মানুষদেরকে গুমরা করবে, এটাই তার উদ্দেশ্য। যাই হোক, তো সে যে বিষয়টি নিয়ে সংশয় সরিয়েছে, আল্লাহ তাআলার কোরআনের একটি আয়াত, সূরাতুত তাওবা এর 5 নম্বর আয়াত, মুশরিকদেরকে যেখানেই পাও সেখানেই হত্যা করো। আর এই আয়াতটি নিয়েই তাদের যত মাথা ব্যথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 5 নম্বর আয়াতের মধ্যে বলেন, فَإِذَا انسَلَخَ الْأَشْهُرُ الْحُرُمُ فَاقْتُلُوا الْمُشْرِكِينَ حَيْثُ وَجَدتُّمُوهُمْ وَخُذُوهُمْ وَاحْصُرُوهُمْ وَاقْعُدُوا لَهُمْ كُلَّ مَرْصَدٍ। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র মাস যখন অতিবাহিত হবে তখন মুশরিকদেরকে তোমরা যেখানেই পাবে সেখানেই হত্যা করবে। ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে যেখানেই পাবে হত্যা করবে। ওয়াখুযুহুম, পাকড়াও করবে। ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, তাদেরকে ঘেরাও করে রাখবে, তাদের জন্য জায়গায় জায়গায় ওত পেতে বসে থাকবে, গোয়েন্দা নিযুক্ত করে রাখবে। তো এই আয়াতটিকে নিয়ে যারা বামপন্থী, ইসলামকে নিয়ে যারা কলঙ্কিত করতে চায়, ইসলামকে নিয়ে যারা হাসি তামাশা করতে চায়, তাদের জন্য এই আয়াতের ভুল ব্যাখ্যাটা হচ্ছে বড় একটি খোরাক। আবারও বলি, এই আয়াতের ভুল ব্যাখ্যাটি হচ্ছে তাদের সবচেয়ে বড় একটি খোরাক। ভুল ব্যাখ্যা কেন বললাম? কারণ আয়াতের যে সঠিক ব্যাখ্যা, এই সঠিক ব্যাখ্যা যদি কেউ জেনে থাকে তাহলে কখনোই সে এই আয়াতকে নিয়ে কটূক্তি করবে না এবং এই আয়াত নিয়ে কোনো বিভ্রান্তি সমাজের মধ্যে ছড়াবে না। যাই হোক, এখন এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মুশরিকদেরকে ঢালাওভাবে হত্যা করতে বলেছেন, নাকি আল্লাহ তাআলার কি বিধান, আল্লাহ তাআলা কি বোঝাতে চেয়েছেন, চলেন আমরা ব্যাখ্যা বিশ্লেষণ থেকে জেনে নিই। সর্বপ্রথম কোরআন শরীফের অর্থ অথবা কোরআন শরীফের মর্ম বোঝার ক্ষেত্রে সর্বপ্রথম যেটা লক্ষণীয় সেটা হচ্ছে শানে নজুল, অর্থাৎ আয়াতটি কেন অবতীর্ণ হয়েছে এবং কোন প্রেক্ষাপটে আয়াতটি অবতীর্ণ হয়েছে।
তো এই আয়াতটি ওই সময় অবতীর্ণ হয়েছে যখন মুসলমানদের সাথে একাধিকবার মুশরিকরা চুক্তি করে এবং অতঃপর চুক্তি ভঙ্গ করে। পরপর যখন তারা চুক্তি ভঙ্গ করতেই থাকে, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসে যে এখন আর নতুন কোনো চুক্তিতে যাওয়ার প্রয়োজন নেই, বরং তাদেরকে যেখানেই পাবে সেখানেই কতল করে ফেলবে। এটা বলাটা কি খুব কঠিন মনে হচ্ছে? আচ্ছা, ৭১-এ যে যুদ্ধ হয়েছিল, তো পাকিস্তানিদের বিরুদ্ধে বাঙালিদের যুদ্ধ হয়েছিল। যারা আজকে খুব ইসলামকে নিয়ে কটূক্তি করে, তারা তো এই যুদ্ধকে খুব বড় একটা মহান কাজ মনে করে, পাকিস্তানিদেরকে হটিয়ে দিয়েছে, খুব বড় একটা কিছু করে ফেলেছে। আচ্ছা, তখন কি বাংলাদেশের পক্ষ থেকে এমন কোনো নির্দেশ ছিল যে পাকিস্তানিদেরকে যেখানে পাবে সেখানে আদর করে রাখবে, সেখানে তাদেরকে ভাত খাওয়াবে, দুধ কলা খাইয়ে পুষে রাখবে, এরকম কোনো বিধান কি সেখানে ছিল? অবশ্যই বিধানটা এমনই ছিল যে পাকিস্তানিদেরকে পেলে হত্যা করা হোক, আটক করা হোক, বন্দি করা হোক। আর এটাই যুদ্ধের নীতি। যখন একবার যুদ্ধ শুরু হয়ে যায় তখন পিছন ফিরে পালিয়ে আসা এটা কাপুরুষের কাজ। আর ইসলাম ধর্মের মধ্যেও যে কোনো যুদ্ধ থেকে পালিয়ে আসা এটা মুনাফিকদের আলামত, কাপুরুষের আলামত এবং এটা কবিরা গুনাহের একটি কাজ। যাই হোক, এই আয়াতটি অবতীর্ণ হওয়ার কারণ এটাই যে মুশরিকরা যখন একাধিকবার তাদের চুক্তি ভঙ্গ করে ফেলে, তখন আর নতুন কোনো চুক্তি, নতুন কোনো সুযোগ তাদের জন্য আর নয়, বরং এখন তাদের একটাই শাস্তি, সেটা হচ্ছে কতল। তারপর আরও একটি বিষয়, আয়াতটিকে তারা এমনভাবে ভুল ব্যাখ্যা করে, তারা এমনভাবে প্রকাশ করে যে আয়াতটি একটি আম সময়ের জন্য, অর্থাৎ যখনই যে কোনো মুশরিককে পাবে সাথে সাথে হত্যা করে ফেলবে। বরং বিষয়টি এমন নয়, তারা তো বোঝাতে চায় যেখানে পাও সেখানেই হত্যা করো, যখন যে সময় যেখানে পাবে সেখানেই হত্যা করবে। এই কথাগুলো তারা প্রকাশ করার কারণে, এগুলো প্রকাশ করার মাধ্যমে তারা এই ধর্মটাকে একটা সহিংসতার রূপ দিয়ে দাঁড় করিয়েছে। তারা এটা দাবি করে যে কোরআনের মধ্যে মুশরিকদেরকে যে কোনো সময় সাধারণভাবে, মানে সাধারণ হত্যা, সাধারণভাবে হত্যা করার বিধান দিয়েছে। অথচ এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। কেউ যদি এটা মনে প্রাণে বিশ্বাস করে থাকে তাহলে এটা তাই সে অবশ্যই ভুল করেছে। আর সাধারণত যারা মুশরিকরা এটা নিয়ে ফিতনা ছড়ায়, আমি যতটুকু মনে করি তারা জেনে বুঝেই ছড়ায়। কারণ কি, আমি যে ব্যাখ্যাগুলো বললাম অথবা আরও যেগুলো বলবো, এগুলো তো সাধারণ মানুষ সবাই জানে না। সাধারণ মানুষ শুধু এতটুকুই দেখবে যে হায় হায়, কোরআন শরীফের মধ্যে মুশরিকদের কীভাবে হত্যা করার কথা বলা হলো, এই কোরআনকে আমি এতদিন বিশ্বাস করেছি, এই নবীকে আমি এতদিন বিশ্বাস করেছি, এই আল্লাহর উপর আমি ঈমান এনেছি, তো এজন্য আমাদের সকলেরই প্রকৃত অর্থটি জানা অত্যন্ত জরুরি। আয়াতের প্রকৃত ব্যাখ্যা তো এটাই যে এটা নির্দিষ্ট একটা যুদ্ধ সংক্রান্ত একটি আয়াত, এটাকে আম অথবা সাধারণভাবে এটাকে নিয়ে যাওয়া কোনোভাবে এটা যুক্তির অথবা কোনো বুদ্ধিমানের কাজ হবে না। তাছাড়া আল্লাহ তাআলা যে এই আদেশটা যে দিয়েছেন, কেনই বা দিলেন? প্রেক্ষাপট হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনীতে অনেক বছর, প্রায় 13 বছর মক্কি জীবনীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবা একরামগণ সকলেই ইসলামের জন্য অনেক কষ্ট স্বীকার করেছেন, অনেক পরিশ্রম করেছেন, রক্ত ঝরিয়েছেন, ঘাম ঝরিয়েছেন। পরিশেষে বাধ্য হয়ে রসুল এবং সাহাবা সকলেই মক্কা ছেড়ে বিভিন্ন রাষ্ট্রে চলে গিয়েছেন। তো এরপরেও যখন দেশ ছাড়ার পরেও যখন তারা ক্ষান্ত হলো না, তখন আর কী বা করার থাকতে পারে? তো তখন যদি এমন হয় যে মুসলমানরা তখনও চুপ করেই থাকলো, তাহলে তো এমন হলো যে শত্রুদের হাতে তারা অস্ত্র তুলে দিল এবং শত্রুদের কাছে এমনভাবে তারা আত্মসমর্পণ করলো যে শত্রুরা আসলো আর তারা কিছুই করলো না। অর্থাৎ মক্কি জীবনীতে যেভাবে নম্রতা অবলম্বন করা হয়েছে, ঠিক তেমনইভাবে মাদানী জীবনীতেও যদি এমনটাই করা হতো, তাহলে তো এটা আত্মহত্যার মতো হয়ে যেত, তাই না? তো এটা তো কখনোই কোনো প্রকৃত জ্ঞানীদের কাজ এমনটা হতে পারে না। আর তাছাড়া এই আয়াতের মধ্যে যে মুশরিকদেরকে হত্যা করা হয়, হত্যা করার বিধান দেওয়া হয়েছে, এটা কি সব মুশরিকদের ক্ষেত্রে? সব মুশরিকদের ক্ষেত্রে নয়, বরং ওই সমস্ত মুশরিকদের ক্ষেত্রে যারা চুক্তি ভঙ্গ করেছে। আর এটার প্রমাণ এই আয়াতের যেই পূর্বের আয়াত এবং পরের আয়াত, সবগুলো আয়াত শান্তির বার্তা প্রকাশ করে এবং শান্তির বার্তা দেয়। যারা নাস্তিক এবং ইসলামকে নিয়ে ইসলামকে যারা কলঙ্কিত করে, তাদের পুঁজি শুধু এতটুকুই যে তারা শুধু এই অংশটাই উল্লেখ করে, ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো। আগে উল্লেখ করে না, পরেও উল্লেখ করে না। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, وَبَشِّرِ الَّذِينَ كَفَرُوا بِعَذَابٍ أَلِيمٍ إِلَّا الَّذِينَ عَاهَدتُّم مِّنَ الْمُشْرِكِينَ ثُمَّ لَمْ يَنقُصُوكُمْ شَيْئًا وَلَمْ يُظَاهِرُوا عَلَيْكُمْ أَحَدًا فَأَتِمُّوا إِلَيْهِمْ عَهْدَهُمْ إِلَى مُدَّتِهِمْ إِنَّ اللَّهَ يُحِبُّ الْمُتَّقِينَ।
আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কাফের তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। ওয়াবাশশিরিল্লাযীনা কাফারু বিআযাবিন আলীম। সুসংবাদ শব্দটি আল্লাহ রাব্বুল আলামিন তিরস্কার স্বরূপ এবং মস্করা স্বরূপ ব্যবহার করেছেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন যন্ত্রণাদায়ক শাস্তির। তবে এখান থেকে কিছু লোক ব্যতীত। কাদেরকে বাদ দেওয়া হয়েছে? ইল্লাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন, ওই সমস্ত মুশরিক যাদেরকে তোমরা প্রতিশ্রুতি দিয়েছ, প্রতিশ্রুতি দান করেছ। সুম্মা লাম ইয়ানকুসুকুম শাইআ, প্রতিশ্রুতি দান করার পরে, যারা তোমাদের সাথে ওয়াদা করার পরে, শান্তি চুক্তি করার পরে তাদের এই ওয়াদাকে কোনো প্রকার ত্রুটি করেনি এবং তোমাদের কোনো ক্ষতি তারা করেনি, পাশাপাশি তোমাদের বিরুদ্ধে কাউকে সহযোগিতাও করেনি। সুতরাং এই সমস্ত মুশরিক যারা রয়েছে তাদেরকে তোমরা কোনো প্রকার শাস্তি তো দিবেই না, বরং ফাতিম্মু ইলাইহিম আহদাহুম ইলা মুদ্দাতিহিম, তাদের মুদ্দত পর্যন্ত, তাদের চুক্তির সময় পর্যন্ত তাদের প্রতি তোমরা যে ওয়াদা করেছে সে ওয়াদাটিকে রক্ষা করবে এবং ওয়াদাকে পূরণ করবে। ফাতিম্মু ইলাইহিম আহদাহুম, ওয়াদাকে পূরণ করবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি যারা, আল্লাহ তাআলাকে যারা ভয় করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারতেছি যে সকল মুশরিক এখানে উদ্দেশ্য নয়, বরং চুক্তি ভঙ্গকারী মুশরিক এবং মুসলমানদের বিরুদ্ধে যারা যুদ্ধরত অবস্থায় শত্রুদেরকে সাহায্য করেছে ওই সমস্ত মুশরিকরা এই আয়াতে উদ্দেশ্য। আচ্ছা, ইসলাম কি সমস্ত মুশরিক অথবা অন্যান্য বিধর্মী ইসলাম ধর্ম ছাড়া যারা রয়েছে, অন্যান্য ধর্ম অবলম্বনকারী, তাদেরকে কি ঢালাওভাবে হত্যা করতে বলা হয়েছে? তাদেরকে কি ঢালাওভাবে শাস্তি দিতে বলা হয়েছে? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা এর 256 নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ-দীন, দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নেই। অর্থাৎ কেউ যদি হিন্দু ধর্ম পালন করতে চায় করবে, কেউ যদি অন্য কোনো ধর্ম, নাসারা, বৌদ্ধ, যে কোনো ধর্ম যদি কেউ মানতে চায় সেটাই সে মানতে পারবে, কোনো বাধ্যবাধকতা নেই। লা ইকরাহা ফিদ্দিন, কাউকে জোর করে মুসলমান বানানো হবে না এবং মুসলমান বানানোর জন্য কাউকে জোরপূর্বক বাধ্যও করা হবে না। সুতরাং এই আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ধর্ম অবলম্বনকারীদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়েছেন এবং মুসলমানদেরকে বাধা দিয়েছেন যেন তারা অন্যান্য ধর্ম অবলম্বনকারীদেরকে আক্রমণ না করে।
তবে যারা মুরতাদ হয়েছে তাদের বিধান আলাদা, সেটা অন্য আলোচনায় বলা হবে, সেটা অন্য আলোচ্য বিষয়। আচ্ছা, অন্য আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি, দেখুন, ফাইন ই'তাযালুকুম ফালাম ইউকাতিলুকুম ওয়া আলকাউ ইলাইকুমুস সালাম ফামা জাআলাল্লাহু লাকুম আলাইহিম সাবিলা। ফাইন ই'তাযালুকুম, মুশরিকদের মধ্য থেকে অথবা কাফেরদের মধ্য থেকে যারা তোমাদেরকে পৃথক করে দিয়েছে, পৃথক করে তোমাদের সাথে কোনো যুদ্ধে লিপ্ত হয়নি এবং তোমাদেরকে সম্পূর্ণ শান্তি বজায় রাখার ওয়াদা দিয়েছে এবং শান্তির কথা বলেছে, ফামা জাআলাল্লাহু লাকুম আলাইহিম সাবিলা, ওই সমস্ত কাফের এবং ওই সমস্ত মুশরিকদের জন্য তোমাদের ক্ষেত্রে বিধান হলো তাদের ক্ষেত্রে তোমাদের যুদ্ধ করা অথবা তাদেরকে আক্রমণ করার কোনো পথ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য খোলা রাখেননি। ফামা জাআলাল্লাহু লাকুম আলাইহিম সাবিলা, তাদের বিরুদ্ধে যুদ্ধের অথবা তাদেরকে আক্রমণ করার কোনো প্রকার অনুমতি আল্লাহ রাব্বুল আলামিন দেননি। আর যুদ্ধের ক্ষেত্রে তো নিয়ম এটাই, যারা নিরপরাধ তাদেরকে হত্যা করা হয় না, যারা কোনো আক্রমণ করে না মুসলমানদের উপর তাদেরকেও কোনো প্রকার আক্রমণ করা হয় না, বরং মুসলমানদের শাসিত অঞ্চলে অমুসলিমরা স্বাধীনভাবে বসবাস করতে পারে। যাই হোক, কোরআন শরীফ থেকে আমরা কিছু আয়াত দেখলাম যেখানে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ধর্ম অবলম্বনকারীদেরকে তাদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়েছেন এবং তাদের ধর্মকে পরিপূর্ণভাবে পালন করার অধিকার দিয়েছেন। দেখুন হাদিস শরীফের মধ্যে কি আছে। আন আব্দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে কাবিন আন আবিহি আন জাদ্দিহি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কাতালা মুআহিদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি 40 আমা। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি, কোনো মুসলমান যদি কোনো মুআহিদ তথা চুক্তিকারী ব্যক্তিকে যদি আক্রমণ করে, হত্যা করে, তাহলে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। এমনকি যদিও জান্নাতের ঘ্রাণ লাইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, 40 বছর দূরত্বের পথ থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, কিন্তু কেউ যদি কোনো মুআহিদকে, কোনো চুক্তিকারীকে হত্যা করে, তাহলে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কতটা হুঁশিয়ারির সাথে মুসলমানদেরকে সাবধান করে দিয়েছেন যেন কোনো মুসলমান কোনো মুআহিদকে, কোনো চুক্তিবদ্ধ কাফেরকে যেন কেউ আক্রমণ না করে। এই জাতীয় আয়াত এবং হাদিস থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কারণ ছাড়া, কোনো অপরাধ ছাড়া কোনো কাফের, কোনো মুশরিক অথবা মুআহিদ যারা রয়েছেন তাদেরকে কখনোই আক্রমণ করার অনুমতি দেন না।
এখন প্রশ্ন হলো, তারা যে এই কাজটা করেছে তারা কেন করলো? মুফতি ইমরান বিন বশির তাকে বলতে চাই, এবং যারা এই কাজগুলো করে তারা এগুলো এই জন্যই করে থাকে, তারা প্রকৃতপক্ষে ইসলাম সম্পর্কে তারা প্রকৃতপক্ষে তারা জানে না, তারা আয়াতের প্রেক্ষাপট তারা বুঝতে পারেনি। এই আয়াতগুলো কখনোই কোনো নিরপরাধ ব্যক্তিদেরকে হত্যা করার অনুমতি দেয় না। তাছাড়া আমরা যদি ইসলামের ইতিহাসের দিকে লক্ষ্য করি, আমরা দেখতে পাব যে ইসলামী সাম্রাজ্য যখন কায়েম ছিল, ইসলামী হুকুমাত যখন কায়েম ছিল, তখন মুসলমান এবং কাফের তারা একই রাষ্ট্রের মধ্যে শান্তিপূর্ণভাবে বসবাস করেছে। যদি ইসলাম তাদেরকে আক্রমণ করার জন্য আদেশ দিতেন, তাহলে কখনোই কোনো ইসলামী সাম্রাজ্যের মধ্যে, ইসলামী রাষ্ট্রের মধ্যে কোনো কাফের, কোনো বিধর্মী, কোনো নাস্তিক, কোনো মুরতাদ কেউই কখনো ইসলামী রাষ্ট্রের মধ্যে বসবাস করার অনুমতি পেত না, কখনো কোনো সুযোগ পেত না। যদি ইসলাম বিধর্মীদেরকে আক্রমণ করার জন্যই আদেশ করত, তাহলে কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো হিন্দু, অন্য কোনো ধর্ম অবলম্বনকারী ইসলামী রাষ্ট্রের ভিতরে কখনোই তারা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারত না। যাই হোক, আপনারা যারা আমার এই আলোচনাটি শুনেছেন তারা আশা করি কিছুটা বুঝতে পেরেছেন। সার কথা এটাই যে ইসলাম কখনো বিধর্মীদেরকে আক্রমণ করতে বলে না। আর যারা এই সমস্ত কথা ছড়ায় তারা অবশ্যই উদ্দেশ্য প্রবণিত কোনো কারণে এই কথাগুলো ছড়াচ্ছে। আমি দেখেছি ইমরান বিন বশির, সে একসময় নাটক করত, যেটাই হোক ইসলামী নাটক হোক আর যেটাই হোক, হয়তো তার ভিউ ব্যবসাটা ঠিক মতো কাজে আসতেছিল না, তার ভিউ হচ্ছিল না, তার এই ভিউ ব্যবসায় যেন সফল হয়, বেশি বেশি যাতে ভিউ ব্যবসা করতে পারে, এই জন্য সে এই কাজটা করে এবং আসাদ নূরের মতো কুখ্যাত নাস্তিক এবং বেয়াদব তাদের সাথে গিয়ে মিলিত হয়। আর যে সমস্ত আলেম ওলামারা অথবা যারা দীন সম্পর্কে কিছুটা জানে, দেখতেছি যে অনেক আলেম, নামধারী আলেম, তারা নাকি ইসলাম থেকে সরে যাচ্ছে। বরং আমি মনে করি তারা ইসলাম সম্পর্কে কখনো জানতেই পারেনি। ইসলাম এত সুন্দর একটি ধর্ম, এত সুন্দর একটি ধর্ম যে জানতে পারে সে কখনো ইসলাম ছেড়ে যেতে পারে না। সুতরাং যারা ইসলামকে ছেড়ে যায় তারা কখনো ইসলামকে জানতেই পারেনি। আল্লাহু আকবার। এই ভিডিও থেকেই আমি আপনাদের কাছে আহ্বান জানাই, ইসলাম সম্পর্কে জানুন, ইসলামের প্রকৃত এলেম অর্জন করুন, বিভ্রান্তি যারা ছড়ায় তাদেরকে প্রতিহত করুন এবং তাদের থেকে বিরত থাকুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।